সুপ্রিয় দর্শক,
তোর এই লাম্বাটা দাঁড়া
আপনারা ভিডিওতে যে ছবিটি দেখতে পাচ্ছেন এই ছবিটি হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ি, বালিয়াটি প্রাসাদ।
কুষ্টিয়ার দাঁড়া গেছে গা অন্ত দেখা দেখা দাদা কামটা করতে কি তুই তো ওনে যা মুক্তি বানিস।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বালিয়াটি জমিদার বাড়ির সামনে অনেক ভিড়, অনেক পর্যটক এসে এসেছে বালিয়াটি জমিদার বাড়ি দেখার জন্য। সুপ্রিয় দর্শক, আমি এখন যে ছবিটি দেখাচ্ছি এটি হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ির সামনের দোকানপাট এবং বালিয়াটি বাজারের পেছনের একাংশ। সুপ্রিয় দর্শক, দেখুন বালিয়াটি বাজারের পেছনের একাংশ। সুপ্রিয় দর্শক, দেখুন এখন আমি ক্যামেরাটা যেদিকে ধরেছি বালিয়াটি জমিদার বাড়ির পশ্চিম পাশের ভবনের একাংশ আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, দেখুন সেই বালিয়াটি জমিদার বাড়ি, বালিয়াটি প্রাসাদ, কত সুন্দর একটি জমিদার বাড়ি, কত সুন্দর একটি প্রাসাদ। সুপ্রিয় দর্শক, দেখুন বালিয়াটি জমিদার বাড়ি সামনের অংশ। প্রিয় দর্শক, আপনারা দেখুন বালিয়াটি জমিদার বাড়ির সামনে কত সুন্দর একটি ফুচকার দোকান এবং মানসম্মত দোকান। এখানে সারা বছর এই ফুচকা বিক্রি করা হয়। প্রিয় দর্শক, আপনারা যে ফুচকার দোকানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পলাশ ভাইয়ের ফুচকার দোকান। খুবই সুন্দর একটি দোকান এবং খুবই মানসম্মত, পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনারা যদি কখনো এই বালিয়াটি জমিদার বাড়ি ঘুরতে আসেন অথবা বেড়াতে আসেন তাহলে আমার এই পলাশ ভাইয়ের দোকানে ফুচকা খাবেন। বালিয়াটি জমিদার বাড়ির দক্ষিণ পাশে, পুকুরের দক্ষিণ পাশে। দেখুন সারিবদ্ধভাবে অনেক ফুচকার দোকান বালিয়াটি জমিদার বাড়ির সামনে। সুপ্রিয় দর্শক, দেখুন বালিয়াটি জমিদার বাড়ির সামনে ফুচকার দোকান, সারিবদ্ধভাবে অনেক সুন্দর সুন্দর ফুচকার দোকান এখানে।
সুপ্রিয় দর্শক, দেখুন বলিয়াটী জমিদার বাড়ির সামনে লোকজনের কত ভিড়। প্রিয় দর্শক, দেখুন বলিয়াটী জমিদার বাড়ির সামনে লোকজনের কত ভিড়। লোকজন হুমড়ি হুমড়ি হয়ে পড়ে আছে বলিয়াটী জমিদার বাড়ি দেখার জন্য এবং ভিতরে ঢোকার জন্য। সুপ্রিয় দর্শক, দেখুন আপনারা সেই ঐতিহ্যবাহী বলিয়াটী জমিদার বাড়ি আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, দেখুন সেই ঐতিহ্যবাহী বলিয়াটী জমিদার বাড়ি।